ভাত খাচ্ছি। হাই বলে দাও।
রাধে রাধে, সুপ্রভাত, গুড মর্নিং এভরিওয়ান। আমি পিঙ্কি, পিংকি সিম্পল ব্লগের নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছো আমার এই ভিডিওটা, রাধারানীর কৃপায় বেশ ভালোই আছো। আর যারা আজকে আমার এই ভিডিওটা প্রথম দেখছো, তোমাদেরকে ওয়েলকাম। আমার ভিডিওটা দেখো, যদি কোনো কারণবশত ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর একটা সুন্দর করে কমেন্ট করতে ভুলো না যেন। দিনটা ছিল বৃহস্পতিবার, সকাল 7টার থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম তোমাদের সঙ্গে নিয়ে। আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। যেহেতু বৃহস্পতিবার, মা লক্ষ্মীর ঘটও তো বসিয়েছি। আজকে দেখো না, আসনগুলো দেখতে কি ভালো লাগছে, আর ঠাকুর ঘরটাও পুরো পরিষ্কার, মনটাই ভালো লাগলো দেখে। তার উপরে ফুল দিয়ে পুরো সাজিয়ে দিয়েছিলাম। তো দেখো, এদিকে ডুগ্গুসোনা উঠে পড়েছে। তো ডুগ্গুসোনার আমার জন্য লাল চা বানিয়ে নিলাম। এখন দেখো সময় কয়টা বাজে, এই দেখো 8টা বাজবেই, আর 10 মিনিটের মতো বাকি। তোমাদের দাদাভাই কিন্তু এখনও ঘুমিয়ে আছে। আর এদিকে আজকে সকাল 5টার সময় আমি উঠেছি, জানো তো, কারণ আজকে এক জায়গায় যাওয়া আছে। তো সকালবেলা উঠে তো তাড়াতাড়ি কাজকর্মগুলো ঘরে শেষ করতে হবে। চাটা খেয়ে আর দেরি করলাম না, সঙ্গে সঙ্গেই বেগুন ভাজা আর আলু সিদ্ধ ভাত বানিয়ে নিলাম আর খেয়েও নিলাম। খেয়ে টেয়ে রেডি হয়ে পড়লাম। এখন কিন্তু সময় মাত্র 8:30 বাজে। আর এই যে বাপের বাড়ির থেকে যে এসেছি, ব্যাগের মধ্যে কাপড়, এই সেই ব্যাগ এখনও খোলাও হয়নি, ব্যাগের কাপড়গুলো এখনও ঘরে গোছানোই হয়নি, সময়ই পাইনি গো। আগের ব্লগে তো দেখেছো আমি ঠাকুর ঘরের কাজ নিয়ে ব্যস্ত ছিলাম।
যাও ভেবেছিলাম আর কি পরের দিন ঘরের কাজ করব, কিন্তু সেটাও হলো না। কি করব বলো, উপায় নেই। কতগুলো জায়গা আছে যেখানে না গেলে না হয় আর কি। তো যাই হোক, এই যে মাসি আর আমি বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য। আর এত পরিমাণ আজকে রৌদ্র দিয়েছে, এই সকাল 9টা না বাজতেই আমরা মানে পাগল হয়ে যাচ্ছি। তো যাই হোক, কিছুটা গিয়ে আবার ফিরে আসছি। কেন জানো, এদিকে রাস্তাটা এতটাই খারাপ, এদিকে যাওয়াই যাবে না, তো অন্য রাস্তা দিয়ে বের হয়ে গেলাম। তো দেখো, টমটমে উঠে পড়েছি। এখন হয়তো তোমাদের মনে প্রশ্ন আসছে যে দিদিভাই তুমি কোথায় যাচ্ছ? তো আমার মিষ্টি বন্ধুরা, আজকে আমি চলে যাচ্ছি আমার মামাদের বাড়িতে, কারণ আজকে আমার এক মামায় ঘরযাত্রা করবে আর আরেক মামায় ঈশান দেবে। আমি বাপের বাড়ি থাকা অবস্থায় নিমন্ত্রণ করেছিল, কিন্তু আমার আর মনে ছিল না। ওই যে সেই মাসি সকালবেলা বলল, "কিরে, যাবি না মামার বাড়িতে?" তখন গিয়ে আমার হঠাৎ করে খেয়ালে আসলো, হ তো মামার বাড়ি তো যেতে হবে, না হলে তো আমার মামিরা ভীষণ খারাপ পেয়ে যাবে আমার উপর। তো দেখো, অবশেষে মামার বাড়ি এসে পৌঁছে গেলাম। রাত্রেবেলা যেহেতু প্রচুর বৃষ্টি দিয়েছে, দেখো না পুরো উঠানে জল লেগে গেছে। তো মামি আবার এদিকে ইট বিছিয়ে দিল আর কি, যাতে যাওয়া আওয়ার অসুবিধা না হয়। আমরা কিন্তু পুরো 9টার মধ্যেই মামার বাড়িতে গিয়ে পৌঁছে গেছি। আমাদের ঘর থেকে মামাদের ঘর সেই টমটম করে আসলে আর কি 15-20 মিনিটের মতো লাগে, খুব বেশি একটা দূর না। তো এসে দেখি মামি তারা সবাই কাটাকাটিতে ব্যস্ত আর কি, মানে সকালে আজকে সৎসঙ্গ হবে আর প্রসাদের জন্য খিচুড়ি বানানো হবে, সেটারই কাটাকাটি চলছে আর কি। আর এটা হলো আমার মামার ছেলে, মানে আমার ভাই। আর আজকে আমার এই ভাইয়ে আমার অনেক বড় উপকার করেছে গো, সেটা না হয় পরেই বলবো, তার আগে বলি, এই ভাইদেরই আজকে আর কি ঘরযাত্রা করা হয়ে গেছে সকাল 5টার সময়। এই যে দেখো, এটা কিন্তু কিচেন রুম, খুব সুন্দর করে রুম বানানো হয়েছে। সর্বপ্রথম কিন্তু ঠাকুরকে ঘরে ঢুকিয়েই তারপর গিয়ে ঘরযাত্রা করা হয়েছে। আর ঘরগুলো কিন্তু দারুণ হয়েছে, ঠিক না? তো দেখো, এখানে সৎসঙ্গের জন্য সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। তো আমি আর কি ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি। তখন কিন্তু আমি ভাবিনি যে আমার সঙ্গে তার একটু পরেই এত বড় ঘটনা হবে। সত্যি আমার মন টন ভীষণ খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু বলে না, ভগবান তো আছে, ভগবানের উপর ছেড়ে দিলে সব কিছুই ঠিক হয়ে যায়। তো দেখো, এই ভিডিওটা কিন্তু ডুগ্গু সোনাই করে দিচ্ছে। তো ও ভিডিও করতে করতে না হঠাৎ করে ডুগ্গু সোনার হাত থেকে মোবাইলটা পড়ে গেল। তো এটা স্বাভাবিক, মোবাইল তো এমনিতেও পড়তেই থাকে।
তো মোবাইলটা পড়ে আমি আর সঙ্গে সঙ্গে খেয়াল করিনি। ওই ধরো আধ ঘন্টার মতো যখন সৎসঙ্গ শুরু হলো, তখন আবার ভাবলাম, না, এখন আবার ভিডিও করি। তো ভিডিও করতে গিয়ে দেখি আমার মোবাইলের ডিসপ্লেই চলে গেছে, মানে আমার মোবাইলটা পুরো অন্ধকার হয়ে গেছে। আর সেটা দেখে সত্যি কথা আমি কেঁদে দিয়েছি যে আমার মোবাইলটা শেষ, নষ্টই হয়ে গেল, এখন আমি কি করব আর ভিডিও কিভাবে বানাবো। সঙ্গে সঙ্গে ভগবানকে বললাম, ভগবান, এটা কি হয়ে গেল হঠাৎ করে আমার সঙ্গে? এখন তো আমার মোবাইল নেওয়ার মতো ক্ষমতাও নেই। তো দেখো, ভগবানের কাছে যখন তুমি মন প্রাণ খুলে কিছু বলো না, তখন কিন্তু ভগবান সঙ্গে সঙ্গেই সমাধান করে দেয়। তো আমার মন খারাপ দেখে সেই যে ভাইকে দেখিয়েছিলাম যাদের ঘর যাত্রা হচ্ছে, সেই ভাই এসে জিজ্ঞেস করলো, "কী রে, কী হয়েছে?" আমি বললাম, "ভাই, আমার মোবাইলটা তো নষ্ট হয়ে গেল।" ভাই কিন্তু আমার থেকে অনেক ছোট, অনেক, কিন্তু সে আজকে বড় ভাইয়ের মতো কর্তব্য পালন করলো। সে আমাকে বলল, "তুই মোবাইলের জন্য এমনভাবে মন খারাপ করে বসে আছিস, দে তো মোবাইলটা দে, আমি এখনই ঠিক করে এনে দেবো।" ওই যে দেখো ভাইটা এসে দাঁড়িয়ে আছে, যেই দেখলো আমি ভিডিও করছি, সে চুপচাপ আর কি বাইরে চলে যাচ্ছে, মানে ভীষণ লজ্জা পায় আর কি ক্যামেরার সামনে আসতে। তো যাই হোক, ভাই দেখো ঘরের সৎসঙ্গ শেষ হলো 11টার মধ্যে, সেই 11টার সময় ভাই আমার মোবাইল নিয়ে বাজারে চলে গেল। আর ঘরে এদিকে কিন্তু অনেক কাজ, কিন্তু সে গুরুত্ব দিল আমার মোবাইলের উপর। বলল, "দিদি, তোর মনটা খারাপ, আমার ভালো লাগছে না, দে, 1-2 ঘন্টা সময় লাগবে, আমি নিজেই পারি ঠিক করতে, যেহেতু আমি এখন মোবাইল দোকানে থাকি, তো আমি তোকে 2 ঘন্টার মধ্যেই ঠিক করে এনে দিচ্ছি।" তো ভাই যেমন কথা দিল তেমন কথা রাখলো। ভাই ঠিক 1টার মধ্যে ওই মোবাইলটা ঠিক করে নিয়ে চলে আসলো। তো সত্যি আমার মনটা যেহেতু পুরো ভেঙে গিয়েছিল, কিন্তু আবার যখন মোবাইলটা দেখলাম ঠিক হয়েছে, তখন আর কি মনটা আবার ভালো হয়ে গেল। তারপর গিয়ে আবারও ভিডিও বানানো শুরু করলাম। যেহেতু সকালবেলা কোনো ভিডিও আর করতে পারিনি, ঘরে পুজোর প্রসাদ টসাদ খাওয়া হয়েছে, সৎসঙ্গ হয়েছে, বোনেরা এসেছে, কোনো কিছুই ভিডিও করিনি। তো যাই হোক, ভাইয়ে মোবাইল নিয়ে আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমি আবারও ভিডিও শুরু করলাম। যেহেতু বৃষ্টিও পড়ছিল প্রচুর, তো ভালোভাবে আর কি ভিডিও তেমন একটা করতে পারিনি। এইদিকে আমার বোনও এসেছে পুচকাকে নিয়ে, তো দেখলেই তো পুচকার কিন্তু দুষ্টামি শুরু হয়ে গেছে, যেহেতু এখন পুচকা একদিনের মধ্যেই পুরোপুরি সুস্থ হয়ে গেছে। তো যাই হোক, সব বোনেরা মিলে অনেক হাসি ফুর্তি করছি। আর এইদিকে এখন হয়ে যাচ্ছে দুপুরের রান্না। তো বাইরে আমার বড় মামি চুলার মধ্যে রান্না করছে ভাত, আর এইদিকে ঘরের ভিতর পনির তরকারি রান্না করা হচ্ছে। আর এই যে আমার মামি, এই যে পাশে দিয়ে যে গেল, দেখো মোবাইল দেখে শুধু দৌড়াদৌড়ি করছে, বলছে, "মাম্পি, আমাকে মোবাইলে উঠিও না, আমার ভিডিও বা ফটো ভীষণ খারাপ আসে।" তো যাই হোক, এদিকে মামির নতুন ঘরটাও তোমাদেরকে ভালোভাবে দেখানো হয়নি বাইরের থেকে, যেহেতু অনবরত বৃষ্টি পড়েই যাচ্ছে। তাও দেখি ভিতরে গিয়ে কে কে আছে। তো ভিতরে গিয়ে দেখলাম মাসি বসে আছে, নিচে আছে আমার এই যে দিদি, বড় মামার মেয়ে, আর ওই যে বসে আছে ইনি হলো আমার আরেকজন মামি। তাদের আজকে মানে ঈশান দেওয়া হয়েছে। রান্না বাড়া হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করতে বসবো। মোটামুটি ভালো খিদেও পেয়ে গেছে।
ভাত খাচ্ছি। হাই বলে দাও, হাই বলো।
তো দেখো খেতে বসে গেলাম। রান্না হয়েছে চানা দিয়ে ডাল, বরবটি ভাজা, নিরামিষ তরকারি আর কাবলি চানা পনির দিয়ে তরকারি করা হয়েছে। আর এই যে দেখো আমার পাশে বসেছে আমার দিদিমা। তো দিদিমার সঙ্গে বসে একসঙ্গে খেয়ে নিলাম। তো তোমরা অনেকেই বলেছ যে আমার বোনকে আমি দেখাইনি ভালো মতো। তো দেখো আজকে আমার বোনের শয়তানিগুলো।
ভীষণ, এই যে, এই যে, এই যে, এই যে।
বোন আর কি মামার মেয়েকে কান্না করতে দিচ্ছে না, ও আগেই কান্না করে দেয়। তো ওকে দেখে মামার মেয়েটা চুপ হয়ে যায়। তো দেখো ওর শয়তানিটা।
তো ভালোই কাম করে।
তো যাই হোক, দেখলেই তো আমার বোনের শয়তানিটা। তো দিনের ভাবটা মানে বেশি একটা ভালো ছিল না, সে আবার লাগলো আর কি বৃষ্টি আসবে। তো পটাপট করে খাওয়া দাওয়া করে আর কি বেরিয়ে পড়লাম, এসে পড়লাম ঘরে। এসে দেখি ডুগ্গু সোনা আবার খেলাধুলাতে লেগে পড়েছে, মানে এসে আর ঘরে ঢুকলো না, ও রাস্তার থেকেই খেলাতে লেগে গেছে। তো আমি এদিকে এসে ওই যে সকালের কিছু বাসন ধোয়া হয়েছিল, সেগুলো আর গুছানো হয়নি, সেগুলো আর কি গুছিয়ে নিচ্ছি। তো যাই হোক আমার মিষ্টি বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না যেন। আগের ব্লগে নতুন কয়েকটা বোন কিন্তু আমার প্রথম দেখলো ভিডিও, কমেন্ট করলো, আমার খুব ভালো লেগেছে। তো তোমরা সবাই এইভাবেই আমার পাশে থেকো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। তো এখন সন্ধ্যা যেহেতু হয়ে গেছে, একটু চা বানিয়ে নিচ্ছি। এমনিতে চা খেতে ইচ্ছে করে না আর কি, কিন্তু আজকে ভাবলাম আর কি একটু খাই। তো চা বানিয়ে নেব, আর কেক যেহেতু আছে কেক দিয়ে খাওয়া দাওয়া করে নেব। তো চলো বন্ধুরা, আজকের মতো তোমাদের সবাইকে রাধে রাধে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে। তো সবাইকে রাধে রাধে।